ওনাদের যে সমস্ত টিএসসিরা আছেন এবং আমরাও সহযোগিতা করে কাজগুলোকে তুলে এনেছি, কিন্তু আজকে দুর্ভাগ্যজনকভাবে আমাদের যে দাবি, আমাদের টাকা, আমাদের প্রাপ্য টাকা প্রদানের ক্ষেত্রে সরকার সহ যে সমস্ত আমলারা সরকারের চাপে আমাদের কাছে গিয়েছিলেন, যাদের
আমরা আজকে সারা বাংলার এমজি এনার্জির কাজে নিযুক্ত ভেন্ডাররা সারা পশ্চিমবাংলার যতগুলি ব্লক আছে সেই জায়গায় প্রত্যেকটি ব্লকে ডেপুটেশনের কর্মসূচি হিসেবে ময়না ব্লকের বিডিও সাহেবের কাছে আমরা এইমাত্র ডেপুটেশন দিয়ে বেরিয়ে এলাম। উনি আমাদের আশ্বস্ত করেছেন, উনি প্রশাসনিকভাবে আমাদের এই ডেপুটেশনে যে সমস্ত বক্তব্যগুলি ছিল সেগুলি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ ডিএম এবং ডিএনওকে অতি শীঘ্রই জানাবে। আমাদের ন্যূনতম দাবি ছিল যে আমরা বিগত তিন বছর এমজি এনআরইজি এর কাজ করে আমরা আমাদের প্রাপ্য অর্থ পাচ্ছি না। এর ফলে ইতিমধ্যেই আমাদের সাতষট্টি জন সহকর্মী কন্ট্রাক্টর বন্ধু অনেকেই আত্মহত্যা করেছেন, অনেকেই মানসিক অসুস্থতায় প্রাণ হারিয়েছেন। তাই আমরা সরকারকে মানবিক দৃষ্টিভঙ্গিতে যথাসম্ভব যতটা তাড়াতাড়ি আমাদের টাকাগুলি প্রদান করা যায় তার জন্য অনুরোধ এবং আবেদন জানাচ্ছি। না হলে আগামী দিনে আমরা আমাদের প্রাপ্য টাকার জন্য বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। এবং সঙ্গে সঙ্গে একটি কথা বলি, আমরা যারা বিভিন্ন স্কিমে সরকারের উন্নয়নের কাজ করে থাকি, আজকে আমাদের মূলধন না পাওয়ার জন্য আমরা অনেকেই টেন্ডারে অংশগ্রহণ করতে পারছি না এবং সঙ্গে সঙ্গে আমরা বিভিন্ন জায়গায় ধার দেনা করে আমরা মানুষের দ্বারাই নির্যাতিত হচ্ছি, তাদের বকেয়া টাকা ছোট ছোট ব্যবসায়ীদের আমরা প্রদান করতে পারছি না। তাই আগামী দিনে আমরা বাধ্য হয়ে সারা পশ্চিম বাংলায় আমরা সিদ্ধান্ত গ্রহণ করব যে আমাদের টাকা আমরা যদি না পাই তাহলে আগামী দিনে আমরা কোনো টেন্ডারে অংশগ্রহণ করব না। এবং আমরা সঙ্গে সঙ্গে মানবিকভাবে প্রত্যেকটি আধিকারিক এবং সরকারের সঙ্গে সংযুক্ত যারা রয়েছেন, যারা উন্নয়নের কাণ্ডারি বলে দাবি করেন, আমরা তাদেরকে অনুরোধ করব যে আমাদের রূপায়িত যে হাজার হাজার কিলোমিটার ঢালাই রাস্তা এবং উন্নয়ন আজকে দাঁড়িয়ে আছে, যার টাকাগুলো আমরা এখনো পাইনি, আপনারা দয়া করে ওইগুলিকে আপনাদের বলবেন এবং উন্নয়ন করেছেন বলবেন, আমাদের টাকাগুলি তার আগে প্রদান করুন। এটা আমাদের বিনীত অনুরোধ সরকার পক্ষের কাছে। আজকে আমরা সর্বহারা, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। তাই আমরা চাইব যে আর বিলম্ব নয়, আমরা প্রত্যেকেই মানসিক অসুস্থভাবে রয়েছি। আমাদের টাকা দয়া করে মুখ্যমন্ত্রীকে দেওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা সবাই জানেন আন্দোলন হয়েছে। সর্বোপরি একটা কথা বলবো, আজকে দীর্ঘদিন আমাদের আশ্বস্ত করা হয়েছিল যে কেন্দ্রীয় বঞ্চনার জন্য টাকা দিতে পারছেন না। এখানে আমাদের কন্ট্রাক্টরদের সমষ্টিভাবে একটি প্রশ্ন, একটি প্রকল্প, কেন্দ্রীয় প্রকল্প, তার একুশ লক্ষ জব কার্ডের টাকা প্রদান করা হলো, কিন্তু একই স্কিমে আমাদের কন্ট্রাক্টরদের টাকা আমরা পাচ্ছি না। আমাদের প্রতি বৈমাত্রীয় সুলভ আচরণ করা হচ্ছে। এর কারণ কি এবং উদ্দেশ্য কি? তাহলে একটা স্কিমে এই রেজুলেশন কখনো হতে পারে না বা আইনগত দিক থাকতে পারে না যে লেবাররা টাকা পাবে, কন্ট্রাক্টররা পাবে না। কারণ আমরা তো সরবরাহকারী, আমরা মালপত্র সরবরাহ করার জন্য লেবাররা কাজ করতে পেরেছেন। তাহলে কি স্কিমগুলো ভুল ছিল না মিথ্যা ছিল? আজকে আমরা মালপত্র সরবরাহ করেছি, বিডিওরা মালপত্র রিসিভ করেছেন, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টরা সেগুলো দেখে নিয়েছেন, আমাদের এফটিও হয়েছে। আমরা আজকে তা সত্ত্বেও আমরা টাকা পাচ্ছি না। অতএব দয়া করে যতটা তাড়াতাড়ি সম্ভব আমাদের টাকাটি প্রদান করা হোক, এই দাবি আমরা আজকে বিডিও সাহেবের কাছে জানিয়েছি। উনি কথা দিয়েছেন, উনি ডিএমকে, ডিএনও এবং মুখ্যমন্ত্রীর কাছ পর্যন্ত এই আওয়াজটি তুলে ধরবেন, উনি আশ্বস্ত করেছেন। আমরা কিছুদিনের মধ্যে ফিরে এসে ওনার কাছ থেকে আমরা জেনে যাব এবং আমরা আজ এ আশা নিয়ে যাচ্ছি যে আমাদের দাবি দাবা অবশ্যই পূরণ হবে, এই আশা নিয়ে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আমার নাম বৃষকেতু কর, আমি একজন কন্ট্রাক্টর, ময়না ব্লকে কাজ করেছি, আমার প্রাপ্য টাকা রয়েছে এবং আমি ময়না ব্লক MGNREGA কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সঙ্গে যুক্ত রয়েছি।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।